নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোটো ছোটো ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা ফোনের চার্জার। ফোন চার্জ দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই ফোনের চার্জারের ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, অনেক সময় দেখবেন তাড়াহুড়ো থাকলে আমরা কি করি, চার্জারের যে পিনটা থাকে উল্টো দিকে এইভাবে করে ঢুকিয়ে দিই। আর জোর করে যদি এইভাবে ঢোকাতে যাই, সেক্ষেত্রে ফোনের যে ইউএসবি পোর্টটা থাকে অনেক সময় নষ্ট হয়ে যায়। তখন আমাদের আবারও কিন্তু ফোনটা নিয়ে গিয়ে দোকানে দেখিয়ে নিয়ে আসতে হয়। তবে এই ধরনের সমস্যার মধ্যে যাতে আপনারা না পড়েন, সেক্ষেত্রে একটা কাজ কিন্তু আপনারা করে নিতে পারেন। নিয়ে নিয়েছি এখানে আমি নেল পলিশ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো নেল পলিশ রয়েছে। তো নেল পলিশটা দিয়ে আমি কি করব, এইভাবে করে একটা চিহ্ন করে দেব। এবার নেল পলিশটা যখন শুকিয়ে যাবে, তারপর আপনারা কিন্তু এই চিহ্নটা দেখে সহজে বুঝতে পারবেন যে এই দিকটা সোজা। আর যখনই চার্জ দেবেন, তাড়াহুড়ো থাকলেও কিন্তু আপনারা কোনোভাবে উল্টো সাইডে পিনটা লাগাবেন না। এই নেল পলিশের চিহ্নটা দেখে সহজেই বুঝতে পেরে যাবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টিকলি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সাজগোজ করতে পছন্দ করি। যখন কোনো অনুষ্ঠান থাকে বা বিয়ে থাকে, আমরা দেখবেন এই ধরনের টিকলির ব্যবহার করে থাকি। তাছাড়াও অনেক সময় বাচ্চারাও যখন ডান্স করে থাকে, সেক্ষেত্রেও এই ধরনের টিকলি পরে থাকে। তবে সমস্যা কি হয়, একটু নাড়াচাড়া করলেই দেখবেন টিকলিটা কিন্তু কপালের একটা সাইডে হয়ে যায়, যেটা কিনা বাচ্চারা পরলে নিজেরাও কিন্তু বিরক্ত হয়ে যায়, আমাদেরও কিন্তু ভালো লাগে না। এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, এখানে নিয়েছি একটা ডবল টেপের টুকরো। এইভাবে করে মাঝখানে আমি চেপে লাগিয়ে দিয়েছি। কাগজের মধ্যে যে অংশটা রয়েছে সেটাকে তুলে নিয়েছি। এবার যখনই আপনারা টিকলিটা পরবেন, এইভাবে যদি কপালের মধ্যে চেপে একটু সেট করে দেন, তাহলে দেখবেন আপনারা যতই নাড়াচাড়া করেন না কেন কোনোভাবেই একটা সাইডে হবে না, মাঝখানে একদম ফিক্স হয়ে থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা টিস্যু পেপার। টিস্যু পেপারের ব্যবহার আমরা সব সময় না করলেও কখনো সখনো অনেকেই করে থাকি। তবে যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে, অনেকে দেখবেন আমরা ডাইনিং টেবিলে সাইড করে টিস্যু পেপার রেখে থাকি। তাছাড়াও আমরা অনেকেই আছি যারা দেখবেন একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে একটা কাঁচের গ্লাস নিয়েছি, আপনারা স্টিলের গ্লাসেরও ব্যবহার করতে পারেন। একটা টিস্যু পেপার নিয়েছি, টিস্যু পেপারের কোনার সাইডটা এইভাবে করে চেপে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি।
এবার আরও একটা টিস্যু পেপার আমি নিয়ে নেব। ঠিক একইভাবে এই টিস্যু পেপারটা যেখানে শেষ হয়েছে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা আপনারা যদি একটু ভালোভাবে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এইভাবে করেই আমার যতগুলো টিস্যু পেপার রয়েছে আমি একটা টিস্যু পেপার যেখানে শেষ হয়েছে আরও একটা টিস্যু পেপার দিয়ে দিচ্ছি, তবে মাঝখানে টিস্যু পেপারটা দিলে কিন্তু হবে না। কাজটি এইভাবে করে নিচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখবেন তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। যখন সব টিস্যু পেপারগুলো এইভাবে করে গ্লাসের মধ্যে দিয়ে দেওয়া হয়ে যাবে তারপর কি করবেন, আপনারা ওপর থেকে হাত দিয়ে এইভাবে করে একটু চেপে দেবেন। এবার আমি টিস্যু পেপারটা উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আপনারা হালকাভাবে যদি গ্লাসটাকে ওপর থেকে তুলে নেন তাহলেই দেখবেন টিস্যু পেপারটা একটা ফুলের মতো হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। আর এইভাবে যদি আপনারা ডাইনিং টেবিলের মধ্যে রাখেন তাহলে দেখবেন এটা কিন্তু দেখতে যেমন ভালো লাগবে, এইভাবে সাইড থেকে আপনারা সহজে ব্যবহারও করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি লবণের জার। লবণ আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে যে কৌটো বা জারের মধ্যে লবণটা রাখি অনেক সময় দেখা যায় প্যাঁচটা যদি কেটে যায় সেক্ষেত্রে বাইরের হাওয়া বাতাস ভেতরে চলে যায়। আবার তাড়াহুড়োতে থাকলে অনেক সময় লবণ আমরা রান্নাতে হাত দিয়ে ব্যবহার করি, আর হাতের মধ্যে যদি একটুও জল থাকে সেটা দেখবেন লবণের মধ্যে লেগে যায়, যার কারণে লবণটা অনেকটাই ভিজে ভিজে হয়ে যায়। এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, আমি এখানে গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। যে লবণটা ভিজে ভিজে গেছিলো সেই লবণটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটা খুন্তি বা হাতা নিয়ে নেবেন, সেটা দিয়ে লবণটাকে তাওয়ার চারিদিকে এইভাবে করে ছড়িয়ে দেবেন। তবে লবণটা দেওয়ার পর আপনারা কিন্তু কোনোভাবে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন না, না হলে কিন্তু লবণটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে। তারপর এইভাবে করে কিছু সেকেন্ড আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লবণটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। লবণটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তারপর আপনারা কৌটো বা জারের মধ্যে ভরে রাখবেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা নেল পলিশের বোতল। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরে থাকি, তবে যখন নেল পলিশ শেষ হয়ে যায় বা শুকিয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করি, নেল পলিশের বোতলটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই নেল পলিশের বোতল আমরা ফেলে না দিয়ে নানা কাজে ব্যবহার করতে পারি। তো তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। আমরা যখন পাখার তলায় বসে কোনো কিছু কাগজপত্র দরকারি লেখালেখি করি, পাখা চললে অনেক সময় এইভাবে করে দেখবেন কাগজপত্র সব উড়ে যায়, বারবার করে আমাদের এইভাবে করে গুছিয়ে রাখতে হয়। সেক্ষেত্রে একটা কাজ আপনারা কিন্তু করে নিতে পারেন, সবারই বাড়িতে কিন্তু পেপার ওয়েট থাকে না।
নেল পলিশের বোতলগুলো যেহেতু অনেকটাই ভারী, আপনারা কিন্তু এইভাবে করে পেপার ওয়েটের মতোই ব্যবহার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা আটা মাখা নিয়েছি। রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি করে থাকি, তবে অনেক সময় আটা মাখা যদি একটু বেশি হয়ে যায় বা রুটি করা না হয়, সেক্ষেত্রে এই আটা মাখাটা প্রত্যেকেই ফ্রিজে তুলে রাখি যাতে করে খারাপ না হয়। পরবর্তী সময় যখনই আটা মাখা বের করি দেখা যায় অনেকটাই শক্ত হয়ে যায়। আর এই আটা মাখা দিয়ে যদি সাথে সাথে রুটি করতে যাই, রুটিটা কিন্তু একদম শক্ত হয়। অনেক সময় আটা মাখাটা দেখবেন ফ্রিজ থেকে বের করতে ভুলে যায়। আবার কখনো সখনো কি হয়, হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা হটপট বা ক্যাসরল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা বাটি, যে আটা মাখাটা সাইডে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার বাটিটাকে এই জলের মধ্যে বসিয়ে দেব, ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। ফিরে আসছি দু মিনিট পর। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দু মিনিট হয়ে গেছে। যে আটা মাখাটা আমাদের অনেকটাই শক্ত ছিল সেটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। আমরা যদি এইভাবে করে আটা মাখাটা কিছুক্ষণ রেখে দিই তাহলেই দেখবেন শক্ত আটা মাখা নরম হয়ে যাবে। আপনারা যদি আটা মাখাটা ফ্রিজ থেকে বের করতে ভুলে যান, এই টিপসটা ফলো করবেন। এই আটা মাখা দিয়ে সাথে সাথে রুটি করলে আপনাদের রুটি কিন্তু কোনো দিনই শক্ত হবে না, একদম নরম তুলতুলে হবে। দেখে মনে হবে যে আপনারা কিন্তু আটা মাখাটা এক্ষুনি আটা মেখে রুটি করেছেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা পেটিকোট। এই ধরনের পেটিকোট বা দড়ি দেওয়া প্যান্টের ব্যবহার আমরা কিন্তু কম বেশি অনেকেই করে থাকি। অনেক সময় দেখা যায় যে দড়িটা লাগানো থাকে সেটা যদি কোনোভাবে ছিঁড়ে যায় বা হয়তো একদিকটা টানতে গেলাম অন্য সাইডে বেরিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের এই পেটিকোট হোক কি দড়ি দেওয়া প্যান্টের দড়িটা কিন্তু পরাতে হয়। তবে এই যে দড়িগুলো থাকে আমরা অনেকে দেখবেন সেফটি পিনের ব্যবহার করে থাকি পরানোর জন্য। সেক্ষেত্রে অনেক সময় কি হয়, আমাদের হাতে লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তাছাড়াও আপনারা কিভাবে খুব সহজে সেকেন্ডের মধ্যেই পরিয়ে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করছি। এখানে একটা পেন নিয়েছি, পেনের মধ্যে দড়িটাকে এভাবে পরিয়ে নেওয়ার পর ঢাকনাটাকে লাগিয়ে দিয়েছি। আপনারা এখানে ভালো খারাপ যে কোনো পেনের ব্যবহার করতে পারেন। এবার ঠিক যেভাবে আপনারা পেটিকোটের বা যে দড়ি দেওয়া প্যান্টের দড়ি পরান ঠিক সেইভাবে কিন্তু পরিয়ে নিতে হবে। তবে এইভাবে যদি কাজটি করি দেখবেন একদম সহজে আর একদম তাড়াতাড়ির মধ্যে কিন্তু হয়ে যাবে। কোনো রকমের সেফটি পিন আমাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আর দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই দড়িটা এখন পরিয়ে নেওয়াও হয়ে গেছে।
এবার একটা সাইড থেকে এইভাবে টেনে নেব, আর নিচের সাইড থেকে যদি আপনারা পেনটা এভাবে টেনে বের করে নেন সহজেই কিন্তু দড়িটা পরিয়ে নেওয়া হয়ে যাবে। তারপর আপনারা এইভাবে করে পেটিকোটটা বা যে দড়ি দেওয়া প্যান্টটা থাকে সেটা একটু ঠিক করে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা ড্রাই রোস্ট করে নিয়েছি। আমরা অনেক রান্নাবান্নাতে কিন্তু ভাজা মশলার ব্যবহার করে থাকি, তবে দেখবেন আমরা এখন অনেকে চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে ভাড়া বাড়িতে থাকি। সেক্ষেত্রে দেখা যায় আমাদের হাতের কাছে হয়তো মিক্সার, শিলনোড়া কোনো কিছুই থাকে না। তবে যখনই মশলা আমরা পেস্ট করতে যাই বা গুঁড়ো করতে যাই অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আমি এখানে একটা কৌটো নিয়েছি, আমাদের প্রত্যেকেরই কাছে কিন্তু এই ধরনের কৌটো বা জার থাকে। তো এর মধ্যেই আমি যে মশলাগুলো ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার নিয়েছি এখানে আমি একটা বেলন। আপনাদের কাছে যদি বেলন না থাকে সেক্ষেত্রে আপনারা মোটা লাঠিরও ব্যবহার করতে পারেন। এবার বেলনটাকে আপনারা এইভাবে করে ধরে কিছুক্ষণ যদি এভাবে আঘাত করে নেন তাহলেই দেখবেন এই মশলাটা কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তবে মিক্সার বা শিলনোড়ার মতো যে একদম মিহি গুঁড়ো হবে তা কিন্তু নয়, কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি আপনাদের ঢেলেও দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই দেখেই বুঝতে পারবেন। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। তবে এইভাবে করে আপনারা কৌটো বা জারের সাহায্যে যে শুধুমাত্র এইভাবে করে ড্রাই রোস্ট মশলায় গুঁড়ো করতে পারবেন তা কিন্তু নয়, আপনারা কিন্তু পেঁয়াজ, আদা, রসুন সব মশলা কিন্তু এই কৌটো বা জারের মধ্যে পেস্টও করতে পারেন। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ নিয়েছি কুচি করে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়েছি, যে মশলা আমরা রান্নাতে ব্যবহার করি। ঠিক একইভাবে আমি সব মশলাগুলো কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও আমি বেলন নিয়ে নেব। বেলনের সাহায্যে আগের মতো এইভাবে করে আমি একটু থেতো করে নেব। তবে আমি আবারও বলছি, আমাদের হাতের কাছে যদি মিক্সার, শিলনোড়া না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে করে কাজ চালানোর মতো মশলাটা পেস্ট করে নিতে পারি। একদম মিহি পেস্ট কিন্তু হবে না শিলনোড়া বা মিক্সারের মতো। তো দেখতেই পাচ্ছেন আমি যে মশলাটা পেস্ট করলাম চামচের সাহায্যে বের করে নিয়েছি। এবার যে কৌটোর মধ্যে মশলাটা পেস্ট করেছি, যেহেতু কিছুটা লেগে রয়েছে, একটু জল দিয়ে এভাবে করে নাড়িয়ে নিচ্ছি। তবে আপনারা একটু বেশি পরিমাণের মশলা এভাবে পেস্টও করতে পারেন, কিছুটা পরিমাণের কৌটো বা জারের মধ্যে স্টোরও করে রাখতে পারেন, যখন প্রয়োজন ব্যবহার করতে পারবেন। আশা করছি এই টিপসটাও আপনাদের কাজে আসবে।
এখানে নিয়েছি একটা লোহার তাওয়া। এই তাওয়ার মধ্যে অনেক সময় আমরা রুটি বানিয়ে থাকি, পরোটা বানিয়ে থাকি। যখন একটু বেশি পরিমাণে রুটি পরোটা বানাই অনেক সময় দেখা যায় তাওয়াটা কিন্তু এভাবে পুড়ে যায়, যেটা কিনা সহজে আমরা পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু ঠিকভাবে পরিষ্কার হয় না। কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিচ্ছি, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। আর নিয়েছি ব্যবহার করা বেশ কিছুটা চায়ের পাতা, পুরোটা ব্যবহার করব না, কিছুটা দেব আর বাকিটা অন্য কাজে ব্যবহার করব। দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের নর্মাল জল। গ্যাসটাকে কিন্তু এখন আমি একটু অন করে দিয়েছি। এবার সব উপকরণগুলো এইভাবে করে একটা হাতার সাহায্যে মিশিয়ে নেব। আর যখনই আপনারা এইভাবে মেশাতে থাকবেন এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন হয়ে যাবে, যার কারণে পুড়ে যাওয়ার তাওয়ার মধ্যে যে অংশগুলো রয়েছে সেগুলো দেখবেন আস্তে আস্তে কিন্তু উঠে যেতে শুরু করবে। চায়ের পাতা দেওয়ার কারণে এই সলিউশনটা আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিছু সেকেন্ড ঘষে নিয়েছি, যে পুড়ে যাওয়ার নোংরা ময়লাটা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। আমি এইভাবে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। এবার এই যে নোংরাটা রয়েছে সেটা আমি কিন্তু ফেলিয়ে দিচ্ছি, তারপর তাওয়াটা আবারও আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই পুড়ে যাওয়া অংশ পরিষ্কার হয়ে গেছে। তবে তাওয়ার মধ্যে যে তলার সাইডের কিছুটা অংশ পোড়া রয়েছে সেটা কিভাবে পরিষ্কার করব। আবার নিয়েছি স্ক্রাবারটা, শুধুমাত্র জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি। হালকাভাবে এইভাবে যদি ডলে নেন তাহলেই দেখবেন বাকি যে তাওয়ার মধ্যে পুড়ে যাওয়া অংশটা রয়েছে সহজেই পরিষ্কার হয়ে যাবে। এবার পরিষ্কার জল ধুয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব বেশি ঘষা মাজা ছাড়াই আমরা কিন্তু এইভাবে করে আমাদের পুড়ে যাওয়া তাওয়া সহজেই পরিষ্কার করে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।